হ্যালো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পের টাকা অর্থাৎ 2025 সালের 20তম কিস্তির টাকা আগস্ট মাসের 2 তারিখে সব কৃষক বন্ধুর এক ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে। এই টাকা প্রায় 9.70 কোটি কৃষক বন্ধুর পরিবার পেয়েছে। কিন্তু এই 2025 সালের 21তম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, 2025 সালের 21তম কিস্তির টাকা মোদী সরকার বা কেন্দ্র সরকারের তরফ থেকে কবে দেবে তা নিয়ে একটি তারিখ ঘোষণা হয়েছে। তো এই 21তম কিস্তির টাকা নভেম্বর মাসে কি অক্টোবর মাসে দেবে তা নিয়ে কেন্দ্র সরকার একটি বড় তারিখ প্রকাশিত করেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি 2025 সালের 21তম কিস্তির টাকা কবে পাবেন, কি সব কৃষক বন্ধুর ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে বিস্তারিত ভিডিওটিতে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি বন্ধুরা নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় করে একটি টাইটেলে প্রকাশ হয়েছে pradhanmantri Kisan Samman Nidhi Yojan 21তম কিস্তির টাকা কবে কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে সরাসরি দেখুন। পিএম কিষান অর্থাৎ pradhanmantri Kisan Samman Nidhi হল ভারতের একটি কৃষক কেন্দ্রিক প্রকল্প। এর মাধ্যমে ছোট ও প্রান্তিক কৃষকদের বছরে মোট ৬,০০০ টাকা করে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে সরকার। অর্থাৎ সরকার এই কৃষকদের জন্য ৬,০০০ টাকা করে বছরে দিয়ে থাকে। এই টাকাটি তিনটি কিস্তিতে দিয়ে থাকে। প্রতি কিস্তিতে ২,০০০ টাকা করে সরাসরি কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠা হয়। এই টাকা কৃষিকাজ করার জন্য দিয়ে থাকে সরকার, যাতে কৃষক বন্ধুরা কৃষিকাজ করার জন্য সার, বীজ ও কৃষি যন্ত্রপাতি ও অন্যান্য খরচের জন্য ব্যবহার করতে পারে। তো বন্ধুরা, এই প্রকল্প কারা সুবিধা পাবে? এই প্রকল্পের জন্য যে সকল কৃষক পরিবাররা প্রান্তিক ও ছোট শ্রেণীর অন্তর্ভুক্ত, যারা নিজেদের নামে জমির মালিক, তারা এই প্রকল্পের আবেদন করতে পারবে। আর যারা সরকারি চাকরি করে অর্থাৎ পেশাভোগী বা আয়করদাতা, তারা আবেদন করতে পারবে না। অর্থাৎ যেসব লোকেরা কৃষিকাজ করে না, অর্থাৎ সরকারি কাজ করে জিএসটি দেয়, সেই সব লোকেরা এ প্রকল্পে আবেদন করতে পারবে না। আবেদন করার সময় আপনার অবশ্যই আধার কার্ড, জমির নথি এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। তো বন্ধুরা, এখানে 21তম কিস্তির টাকা কবে ঢুকবে সে নিয়ে কি বলা হয়েছে সেটি দেখুন।
তো বন্ধুরা, 2025 ও 26 অর্ধবর্ষের ইতিমধ্যে প্রথম কিস্তি অর্থাৎ 20 নং কিস্তির টাকা আপনারা 2025 সালের আগস্ট মাসের 2 তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তার পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা দেওয়ার সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে। তো বন্ধুরা, 21 নং কিস্তির টাকা আপনারা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যেই পেতে চলেছেন। বিভিন্ন রকম নিউজ ও সোশ্যাল মিডিয়ায় আপডেট অনুযায়ী 2024 থেকে 25 অর্ধবর্ষে যেমন দ্বিতীয় কিস্তি অর্থাৎ 18 নং কিস্তির টাকা 5ই অক্টোবর দেওয়া হয়েছে, ঠিক তেমনই 2025 ও 26 অর্ধবর্ষের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ 21 নং কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে ঢুকে যাবে। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে 21 নং কিস্তির টাকা দেওয়া নিয়ে কোনো কিছু জানায়নি। তবে কেন্দ্র কৃষি দপ্তরের আপডেট অনুযায়ী 21 নং কিস্তির টাকা অর্থাৎ 2000 টাকা কৃষকরা এবার তাদের অ্যাকাউন্টে নভেম্বর মাসে পেতে চলেছে। এই মুহূর্তে কৃষি দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে 21 নং কিস্তির টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কৃষক বন্ধুর যে প্রকল্প, সেই প্রকল্প মোদী সরকার কৃষকদের উপকারের জন্য, কৃষিকাজ করার জন্য একটি প্রকল্প চালু করেছিল। সেই প্রকল্পে 6000 টাকা বছরে দিয়ে থাকে। এই 6000 টাকা বন্ধুরা তিনটি ধাপে দেই। প্রথম কিস্তিতে আপনাদের 2000, দ্বিতীয় কিস্তিতে 2000 ও তৃতীয় কিস্তিতে 2000 টাকা করে মোট 6000 টাকা দিয়ে থাকে। তো প্রথম কিস্তি যেভাবে পান, সে ঠিক 4 মাস অন্তর অন্তর আপনারা দুটি কিস্তি পান। তো প্রথম কিস্তিটি এপ্রিলের 1 থেকে 31শে জুলাই ও দ্বিতীয় কিস্তিটি আগস্ট মাসের 1 তারিখ থেকে 30শে নভেম্বর ও তৃতীয় কিস্তিটি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কৃষক বন্ধু প্রকল্প জিনিসটি কি এবং আপনারা 20তম কিস্তির টাকা কবে পেয়েছিলেন আর বর্তমানে যে টাকাটি আপনারা পেতে চলেছেন অর্থাৎ 2025 সালের 21 নং কিস্তির টাকা কবে পাবেন। 2025 সালের 21 নং কিস্তির টাকা আপনারা নভেম্বর মাসে পেতে চলেছেন, এটি কেন্দ্রীয় কৃষি দপ্তরের আপডেট অনুযায়ী বলা হচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, আইএফসি কোড সব কিছু ঠিকঠাক রাখুন, যাতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সহজেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যায়।